নমস্কার, গল্পের ঝুড়ি নিয়ে আবার আপনাদের সামনে আজ হাজির হয়েছি। এই খুঁজছিলাম কি গল্প শোনাই বলুন তো আপনাদের আজ। উম চলুন আজ একটা ছোট গল্প শোনাই, এক মায়ের গল্প শোনাব। আমরা জানি আমাদের মারা সন্তানদের জন্য প্রায় সব কিছুই ছেড়ে থাকেন, কিন্তু কজন সন্তান পারে বলুন তো তার মায়ের জন্য তার জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত থেকে সরে যেতে? তাহলে চলুন আজকের এই ছোট গল্পটি আপনাদেরকে শোনাই। সকালের নরম রোদ গায়ে মেখে মা রিনা উঠোনে বসে ধান কুড়োচ্ছে। চারপাশে মাটির ঘর, ফুলে ভরা বাগান, আর দূরে মাঠের ওপর দিয়ে কুয়াশা সরে যাচ্ছে ধীরে ধীরে। তার চোখ বারবার চলে যাচ্ছে একদিকে, ছেলের ঘরের দিকে।
অর্ণব, উঠবি না? কলেজের সময় হয়ে গেল।
রিনার কণ্ঠে যেমন আদেশ তেমনই স্নেহ মিশে আছে। অর্ণব আধ ঘুমন্ত চোখে বাইরে এসে দাঁড়াল।
মা, আজ না গেলে হবে না? এত সকালে উঠতে ইচ্ছে করছে না।
না রে বাবা, এত কষ্ট করে তোকে পড়াচ্ছি, তুই যদি আলসেমি করিস আমি কিভাবে তোকে বড় মানুষ করব?
এই বড় মানুষ করার স্বপ্নটাই মা রিনার জীবনের কেন্দ্রবিন্দু। তার স্বামী মারা যাওয়ার পর থেকে সে একাই সংসারের সব দায় টেনে চলেছে। দিনের বেলায় দিনমজুরির কাজ করে আর রাতে গ্রামে সেলাই, যাতে অর্ণব পড়াশোনায় কোনোভাবে কোনো অভাব না অনুভব করে। এইভাবেই মা রিনা ও তার ছেলে অর্ণব কাটাচ্ছিল তাদের অতীব সাধারণ একটি জীবন। কিন্তু বলে না, সুখ বোধহয় সকলের কপালে সয় না। অর্ণবের জীবনে উপস্থিত হলো এক ঝড়ের। তার কলেজে শেষ বছর। হঠাৎ একদিন মা কাজে বসে মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। গ্রামের ডাক্তার বলল,
এটা বড় রোগ, শহরে নিয়ে গিয়ে পরীক্ষা করান।
পরীক্ষার রিপোর্ট হাতে নিয়ে শহরের বড় ডাক্তার যখন বললেন,
অপারেশন জরুরি, না হলে সময় খুব কম।
তখন অর্ণবের মাথায় যেন বাজ পড়ল। রিনা এ কথা শুনে শান্ত গলায় বলল,
আমি বেঁচে থাকি বা না থাকি, তুই পড়াশোনা শেষ করবি। আমার জন্য পড়াশোনা বন্ধ করবি না কিন্তু।
অর্ণব চুপ করে রইল, কিন্তু মনে মনে ঠিক করল, যেভাবেই হোক মাকে বাঁচাতে হবে। অর্ণব কিন্তু সেদিন তার জীবনের শ্রেষ্ঠ পরীক্ষাটা সমাপ্ত করার স্বপ্ন ত্যাগ করেছিল। পরের সপ্তাহতেই অর্ণব কলেজ ছেড়ে শহরে চলে গেল। দিনে সেখানে নির্মাণ কাজে শ্রম দিল আর রাতে রিকশা চালালো। গরমে, বৃষ্টিতে, শীতে প্রতিদিন কষ্ট করল, শুধু একটাই লক্ষ্য নিয়ে যে তাকে টাকা জমাতে হবে তার মায়ের চিকিৎসার জন্য। একদিন এক সহকর্মী জগা তাকে জিজ্ঞেস করল,
দাদা, এই বয়সে এত কষ্ট করছিস কেন?
অর্ণব মৃদু হাসল।
আমার মা আমার জন্য সারা জীবন কষ্ট করেছে, এবার আমার পালা।
অবশেষে অপারেশনের দিন এল। হাসপাতালে যখন রিনাকে হুইল চেয়ারে করে নিয়ে আসা হলো, সে ছেলেকে দেখে অবাক হয়ে গেল। তার এক সময়ের কলেজ পড়ুয়া ছেলে এখন পরিশ্রমে কালো হয়ে গেছে, তার ত্বক পুড়ে গেছে, হাত ভর্তি ফোসকা, চোখে আছে ক্লান্তি। রিনা কেঁপে কেঁপে বলল,
তুই তোর ভবিষ্যৎটা আমার জন্য ফেলে দিলি।
অর্ণব মায়ের হাত শক্ত করে ধরে বলল,
ভবিষ্যৎ তো তুমি মা, তুমি থাকলেই আমার সব আছে।
রিনার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। অপারেশন সফল হল। আর কয়েক মাস পরে রিনা পুরোপুরি সুস্থ হয়ে উঠল। কিন্তু তার বুকের ভেতর সারা জীবনের জন্য জমে রইল একটি সত্য, একজন মায়ের ভালোবাসা যেমন নিঃস্বার্থ, ঠিক তেমনই একজন সন্তানের ভালোবাসাও ত্যাগের চেয়ে বড় হতে পারে। এই গল্পটি শোনাতে গিয়ে আমার চোখে তো জল এসে গেল। গল্পটি আপনাদের কার কেমন লাগবে তা আমি জানি না, তবে এটা সত্যি, আজ ছ থেকে সাত বছর হলো আমিও আমার মাকে হারিয়েছি। বিশ্বাস করুন, আজ বুঝতে পারি তার থাকা আর না থাকা তার মধ্যে ঠিক কতটা পার্থক্য। আর যেন প্রত্যেকটা মুহূর্তে তাকে খুঁজে বেড়াই, মনে হয় আরও অনেক অনেক কথা বলা ছিল তার সাথে, কিন্তু ওই যে সময়, তা তো কারোর জন্য অপেক্ষা করে থাকে না। আজ তাহলে আসি। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আমার নতুন শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। নমস্কার।